গুড মর্নিং বন্ধুরা, তো welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? ব্লগ বলতে ভুল হবে, তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। তো বর্তমান আমি ভালো আছি। তো দুই দিন আমার মনটা ভীষণই খারাপ ছিল, তার জন্য আমি ভিডিও কোনো রকম করিনি। আর আমার ঘরটা দেখে হয়তো বুঝতে পারছো আমি বর্তমানে কোথায় আছি। তো আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি, সোমবারে এসেছি, আর আজকে হচ্ছে বুধবার। তো দুই দিন হয়ে গেছে, দুই দিন আমি তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। এই ভিডিওটা আজকে করছি বুধবারে, বুধবারে মানে একটু পরে আমি ছেড়ে দেব। আর আজকে ডেলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বড় মেয়েকে আমি রেখে এসেছি আমার বাবার বাড়িতে। তো ওর জন্য আমার মনটা ভীষণই খারাপ ছিল। ওর আজকে 3.5 বছর পার হলো। এই যে জানুয়ারি, আর এটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, জানুয়ারি মাস আসলে ওর বার্থডে। তো প্রায় 2 বছর, এই 2 বছরে ওকে আমি ছেড়ে কোনো দিন থাকিনি। তো সেই হিসেবে আমি ওকে ছেড়ে এখানে এসেছি ছোটো মেয়েকে নিয়ে। আমার ভীষণ কষ্ট হয়েছে ওকে ছেড়ে আসতে, এখনও কষ্ট হয়। ওর কথা মনে পড়লে আমার মনটা ভীষণ খারাপ হয়। তার জন্য তোমাদের সঙ্গে কিন্তু কিছু শেয়ার করিনি। তো কি বলবো, অনেক বলতে চাই না, তবুও বলতে হয়। কিছু লোকের জন্য আমার জীবনটা এরকম হয়ে গেছে যে আমার সন্তানকে ছেড়ে থাকতে হচ্ছে। কিন্তু হ্যাঁ, আজকে আমার দিন না, কিন্তু ওদেরও একদিন দিন আসবে। এই দিনটা ওরাও তখন বুঝতে পারবে যে সন্তানের মর্ম কি, যে সন্তানকে থাকার মর্মটা কি। তো আমি বর্তমান বাড়িতে আছি আমার শ্বশুরকে নিয়ে। আমার শ্বশুর, আমি আর আমার ছোটো মেয়ে, আমরা তিনজনে বাড়িতে থাকি, আর কিন্তু কেউ বাড়িতে থাকে না। তো আমার শ্বশুর আমার শ্বশুরের ঘরে শোয়, আমি আমার ঘরে শুই, একসঙ্গে চলাফেরা করি। কিন্তু বর্তমানে আমার শ্বশুর বাড়িতে নেই। আমার শ্বশুর বাড়িতে থাকা যে কথা, না থাকা একই কথা, একই কথা, না থাকা থাকা একই কথা। তো আমার শ্বশুর এখন বর্তমানে বাড়িতে নেই, গেছে আমার ননাসের বাড়িতে। ওদের বাড়িতে আজকে ভোর কীর্তন, ওইখানে প্রসাদ দিবে, তাই প্রসাদ নিয়ে আসতে গেছে। আমার ননাস ফোন করেছিল, ওইখানে গেছে। তো বর্তমানে বাড়িতে আছি। আর আমার শ্বশুর তো ওই যে ছাগলের ঘাস কাটে, এদিক ওদিক ঘুরে, বাস। মানে আমার সময় কাটার মতন কেউ নেই। শুধু একটা আমার ভাগ্নি আছে, ও মাঝে সাঝে আসে, কিন্তু ওর গ্রামে কি বলতো, মানুষের কাজ যদি না করো তাহলে কিন্তু মানে খেতে পারবে না। তো ওর মা কিন্তু মানুষের, এখন যেহেতু ধান কাটা হচ্ছে, তো ওর মা কিন্তু মানুষের কাজ করে, ধান কাটা, আর ও বাড়ির সমস্ত কাজ করে, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু ও রান্না করে। তোমাদেরকে একদিন দেখাবো। তো ও যখন আসে তখন ওর সঙ্গে আমার একটু গল্প হয়, ইয়ে হয়। এই যে এখন আমি সকাল থেকে, এখন 10টায় প্রায় বাজে, তো একাই পড়ে আছি। আমার শ্বশুর সকালবেলা গেছে, এখনও আসেনি। ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। শুধু আমি সকালবেলা বাসি কাজটা করেছি আর কোনো মতন একটু চান করেছি। ও তোমরা জানোই যে আমি যখন ঘুম থেকে উঠি ও কিন্তু তখনই ঘুম থেকে উঠে, মানে আমার সঙ্গেই উঠে। আমি যতক্ষণ শুয়ে থাকবো ও ততক্ষণই শুয়ে থাকবে, কিন্তু আমি যখন উঠবো ও কীভাবে এখন টের পায় আমি জানি না, ও কিন্তু উঠে যায়। তো ওকে নিয়ে আমি কিন্তু কাজ করি। তো এই কষ্টটা কিন্তু আমার থাকবে না, এই কষ্টটা কিন্তু থাকবে না। কিন্তু এই দিনটা যারা আমার সঙ্গে করেছে, এই দিনটা কিন্তু তাদেরও আসবে, তাদেরও আসবে। আর তোমাদেরকে এই ভিডিওতে বেশি কিছু বলছি না, কারণ এইভাবে বসে বসে হয়তো তোমাদেরও শুনতে খারাপ লাগে। আমি তোমাদের কাজের মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। আজকের ভিডিওতে কিছুটা বলবো, কালকের ভিডিওতে কিছুটা বলবো, তারপরের ভিডিওতে কিছুটা কিছুটা করে বলবো। কারো নাম ধরে বলবো না, কিন্তু যার নামে বলবো সে নিজের থেকেই বুঝতে পারবে। কিন্তু একটা কথাই, তাদের ঘরেও সন্তান আসবে, তাদেরও সন্তান হবে, তারাও বুঝতে পারবে যে সন্তানের মর্মটা কী। তো এইখানে একজন না, দুই তিনজন মিলে এই প্ল্যানটা করেছে যে আমার দুটো মেয়ে, আমি কিভাবে সংসারে থাকবো একা। কিন্তু আমারও তো বাপ মা বেঁচে আছে, আমারও তো লোক আছে, আমারও বাপের বাড়ি ফ্যামিলি আছে, যে তারা তো দেখবে আমার মেয়েকে। হ্যাঁ, আমার একটু কষ্ট হচ্ছে ওকে ছাড়া থাকতে, আর এদিকেও একটু কষ্ট হচ্ছে যে আমি ঠিকমতো কাজ করতে পারছি না। এই যে এখন ঘুম পাঠিয়ে দিয়েছি, ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ কাজ করব। হ্যাঁ, আমার স্বামী বাইরে আছে, ও আসবে, আসবে, ওর আসার সময়ও হয়ে গেছে। আমাকে আর 2-3 মাস কষ্ট করতে হবে। ও আসলে আমার কোনো কষ্ট থাকবে না। আমি অপেক্ষায় আছি ও কবে বাড়ি আসবে। তো চলো, এগুলো কথা আর বলছি না, এইটুকুই তোমরা জেনে রাখো আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো এই 2 দিন আমার মনটা ভীষণই খারাপ ছিল, আর যেহেতু আমি 1.5 মাস থেকে বাড়িতে ছিলাম না, সেহেতু কিন্তু আমার ঘর দুয়ার অনেকটাই নোংরা হয়েছিল। তো জানোই তো একটা বাচ্চা নিয়ে ঘর দুয়ার পরিষ্কার করাটা কতটা চাপের। তার জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। এই 2 দিনে যতটা পেরেছি অতটা আমি পরিষ্কার করে নিয়েছি ঘর দুয়ার, কিন্তু অত মানে ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। যেটুকু দরকার সেটুকু করেছি। এখনও রান্নাঘরটা বাকি আছে, মানে রান্নাঘরটা পরিষ্কার করেছি, শুধু মানে নিচটা লেপা মোছা করতে হবে। তো আজকে ভাবছি যে মুছবো। তো চলো শেষ করলাম ভিডিওটা। ভালো থেকো তোমরাও, আর আমার পাশে থেকো।